আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সকলকে ভালো রাখে, সকলকেই সুস্থ রাখে। দেখুন, প্রতিদিনই কোনো না কোনো বিষয়ে আমি বক্তব্য ওয়াজ আপনাদের কাছে, আপনাদের খিদমতে আমি পেশ করি। আজকেও ইনশাআল্লাহ একটা কথা খুবই মূল্যবান হাদিসে পাক আমি বলবো, যেহেতু অনেকেই প্রশ্ন করে থাকে, অনেকেই সওয়াল করে থাকে কি হুজুর এই লাইলাতুল কদর, আপনার লাইলাতুল কদরের যে দোয়া, ওই দোয়ার বিষয়ে কিছু কথা বলবেন। তো দেখুন, সর্বপ্রথমে বলবো কি দোয়া তো আপনি দিল থেকে সে রাতে আল্লাহ পাকের কাছে আপনি অন্তর থেকে দোয়া করবেন। যেটা আপনার অন্তরে আছে সেটাই আপনার চাওয়া পাওয়া সমস্ত কিছু আল্লাহ পাকের কাছে আপনি দিল খুলে বলবেন, সেই দিনে অন্তর থেকে তওবা করবেন, এরই নাম হলো দোয়া। কিন্তু যে একটা দোয়া হাদিসে পাকের মধ্যে আপনার এসেছে, মিশকাত শরীফের মধ্যে 182 পৃষ্ঠার আপনার হাদিসের মধ্যে, এবং এটা তিরমিজি শরীফের মধ্যেও আপনার এসেছে, যে মশহুর হাদিস আমরা শুনে থাকি। আমি আজকে বলছি আপনাদের সম্মুখে, মনোযোগ সহকারে শুনুন। দেখুন, হযরত উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি আপনার রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আমি জানতে পারবো কি শবে কদর চলে এসেছে, আজকে শবে কদরের রাত, তো ইয়া রাসূলুল্লাহ আমি কি করব? তো নবীকে যখন জিজ্ঞাসা করা হলো, তো নবী আমার বললেন কি শোনো, যখন তুমি বুঝতে পারবে কি আজকে শবে কদরের রাত চলে এসেছে, আজকে শবে কদরের রাত, তো তুমি এই দোয়া পড়বে। কি দোয়া? দোয়া হলো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। ভালোভাবে শুনবেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, कि हाय अल्लाह तू माफ़ करने वाला है, तू माफ़ी को पसंद करने वाला है और तू मुझे माफ़ कर दे। হে আল্লাহ, তুমি মাফ করনে ওয়ালা, মাফিকে পছন্দ করনে ওয়ালা, তুমি আমাকেও মাফ করে দাও আল্লাহ। এই দোয়া নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিখিয়ে দিলেন। তাহলে এখান থেকে বোঝা গেল কি এই দোয়া আমাদেরকে বেশি বেশি করে শবে কদরের রাতে করতে হবে। এর মানে হলো কি আল্লাহ আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও, আমি গুনাহগার, খাতাকার, শিয়াকার, বদকার, অনেক গুনাহ করেছি, অনেক জুলুম করেছি, নিজের নফসের উপরে অত্যাচার করেছি। এইভাবে আপনি দোয়া করতে থাকুন, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মাফ করে দিবে। আশা করছি সকলেই বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন শবে কদরে আমাদেরকে নামাজ আদায় করার তৌফিক দান করে। অন্যান্য মাসলা জিজ্ঞাসা করা থাকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আল্লাহ বলা তৌফিক দান করলে ইনশাআল্লাহ আপনাদেরকে সওয়াল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।